আসসালামু আলাইকুম। অরুণ চন্দ্র উচ্চ বিদ্যালয়ের ২০১৪ ব্যাচের প্রাক্তন ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই iftar পার্টি অনুষ্ঠানে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আজকে সকলে একসাথে হয়েছি। আজকের ২৮তম রমজান। রমজান মাসে আসলে iftar উপলক্ষে আমাদের এই আয়োজন। যারা আসেনি এবং যারা দেশের বাইরে আছে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি আগামী বছর তোমরা সবাই আমাদের একসাথে আমরা iftar পার্টিতে থাকবো, এই কামনাই করি। তো আজকে সবার সাথে পরিচিত হব, সবার সাথে কথা বলবো, আমাদের পাশেই থাকবে।
হ্যাঁ বন্ধু,
আজকের এই iftar পার্টি উপলক্ষে তুমি একটু তোমার মূল্যবান বক্তব্য শেয়ার করো।
কি বলবো, বন্ধুদের সাথে অনেকদিন পর, অনেকের সাথে ডিস্টেন্স ধরো যে তোমার অলমোস্ট 11 বছর হইব এরকমও আছে। যেমন এর লগে আমার হয়তো আমি চিনতেছি না, ও আমার চিনছে, কিন্তু আসলে ফেসের লগে বুঝতেছি না। যাই হোক, সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, এটাই খুব হ্যাপি। iftar তো বেশি বড় কিছু না, এই আর কি।
তো তোমার আমি ফেসবুকে দেখি অনেক, ঠিক আছে, তুমি অনেক ছবি টবি ছাড়ো। তো তোমার আজকে iftar পার্টি উপলক্ষে তুমি কিছু মূল্যবান বক্তব্য শেয়ার করো।
বান্ধবীর লগে ছাড়ে আর বন্ধু।
বক্তব্য বলতে কি, আসলে স্কুলে সবার সাথে অনেকদিন পড়াশোনা করছি, তো এখন সবার সাথে আজকে প্রায় ৬-৭ বছরের একটা ডিস্টেন্স হয়ে গেছে। কারোর সাথে তেমন একটা মানে এরকম দেখা বা হচ্ছে দেখা হয় পথে ঘাটে, কিন্তু এরকম বসে আড্ডা দেওয়ার মতো সময় হয় না। তো এরকম একটা iftar পার্টি আসলেই খুব দরকার, যেটা আমাদের সবাইকে আবার একসাথ করতে পারে। তো আসলেই খুব ভালো লাগতেছে এসে, খুবই আনন্দিত এসে আসতে পেরে।
আমরা কি ভবিষ্যতে কি এ ধরনের আরো প্ল্যান করার কোনো সক্ষমতা রাখবো কিনা?
অবশ্যই ভবিষ্যতে গিয়ে আমরা আরো বড় বড় প্ল্যান করতে পারি। এখন তো আস্তে ছোট ছোট একটা প্রোগ্রাম থেকে শুরু করে আমরা যেহেতু একটা বড় একটা খোলা অনেকগুলো মিলে একসাথে কাজ করতে ইয়ে করি করছি একসাথে, তো একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সবার মধ্যে হবে ইনশাআল্লাহ।
ওকে, তোমার একটা মূল্যবান বক্তব্য দাও আজকে iftar পার্টি উপলক্ষে।
কি আমার ভাই বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, যা দেওয়ার iftar এর পরে দিব। মুখটা অনেক খারাপ করব, অনেক খারাপ করতে ইচ্ছা করতেছে, iftar এর পরে করব।
এখন তোমার একটু মূল্যবান বক্তব্য একটু দাও।
মামা আছি মামা, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে iftar পার্টি উপলক্ষে তুমি কিছু বলো,
অবশ্যই অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, অবশ্যই ভালো লাগতেছে সবারই।
মূল্যবান বক্তব্য আজকে iftar.
অনেকদিন পর বন্ধু বান্ধবের সাথে একসাথে হয়ে অনেক ভালো লাগতেছে। যারা আসে না তাদেরকে অনেক মিস করতেছি, বিশেষ করে আমার বন্ধু তাজু, তারপরে যারা আসে নাই তাদেরকে সবাইকে মিস করতেছি, অনেক বেশি মিস করতেছি। অনেক ভালো লাগতেছে, অনেক পুরান বন্ধুরে পাইছি। হ্যাঁ,
তো নেক্সট টাইম কি এই ধরনের
নেক্সট টাইম আরো বড় প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, আরো আমরা সবাই একসাথ হয়ে সবাইকে একসাথ করে প্রোগ্রাম করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মূল্যবান বক্তব্য একটু তুমি শেয়ার করো আমাদের মাঝে।
আমার কোনো মূল্যবান বক্তব্য নাই।
কেন বন্ধু তুমি এরকম এই স্যামসাং ম্যান, তুমি একটু বলো।
এই
আমি কিন্তু স্যামসাং দিয়ে কিন্তু ভিডিওটা করতেছি, তুমি একটু মূল্যবান বক্তব্য বলো।
না, আমরা হচ্ছে অনেক খুশি, অনেক বছর পর হচ্ছে কি সবাই একসাথে এসেছি। গত বছর মিস গেছে আমাদের, এবছর আমরা সবাই খুশি।
দোস্ত তুই কিছু কইবি নি?
হ্যাঁ, বলা তো যায় অবশ্যই, না বলার তো কিছু নাই। আশা করি আগামী বছর আবার হইব।
হ্যাঁ হবে, চুল পাকিয়ে গেছে, আরে কিন্তু চুল পাকিয়ে গেছে অল্প বয়সে। হ্যাঁ।
কিন্তু আসলে আসলে চুল পেকে গেছে।
আগামী বছর ব্যাগে ব্যাগের ওয়াইফ নিয়ে আসবো, সারা গোনা এরা বাদ এরকম।
তোমার মূল্যবান বক্তব্য তুমি শেয়ার করো।
আসসালামু আলাইকুম, আমি লিটন, অরুনিয়ন ব্যাচ 2014, অরুনিয়ন ব্যাচ 2014। Thanks for all. আমার বন্ধু বান্ধব যারা ছিল তারা অসংখ্য পরিমাণ পরিশ্রম করে আমাদের 2025 সালে iftar আয়োজন করেছে, যার জন্য বিশেষ করে শান্ত, আমার নোভা আছে, সাইদি সাহেব আছে, আমাদের পরিচিত খুবই একটা মুখ, ওরা খুব সুন্দর একটা আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছর এই দিনটার আশায় থাকি, যেহেতু প্রতি রমজানে আমরা সবাই মিলে একসাথ হই, একটা পারিবারিক বন্ধনের মতো বন্ধুত্ব অটুট থাকুক অরুনিয়ন ব্যাচের। আমরা সারা জীবন এভাবেই থাকবো, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন প্রতিটা বছর আমরা এভাবে একসাথে হতে পারি।
আমাদের আজকের iftar পার্টি উপলক্ষে তোমার কোনো মন্তব্য থাকলে তুমি একটু বলতে পারো।